আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 0 থেকে 3 বছর ছেলে বাচ্চাদের আজকে, হ্যাঁ আপুদের যেটা কমপ্লেন যে ছেলে বাচ্চাদের ড্রেস দেখাই না, তো সেই কালেকশন নিয়ে আসছি ইকরা ফ্যাশন থেকে।
ছেলে বাচ্চা।
সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এগুলো হচ্ছে খুব সুন্দর কালেকশন এবং winter special party wear collection, ঠিক আছে?
জি, এগুলো হাই জিএসএম।
এটা যেমন ট্রাউজার আছে, সাথে সোয়েব শার্ট। এগুলোর কাপড় কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। এটা কালার কি একটাই ভাইয়া?
এটা কালার দুইটা, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে কালার দিয়ে দিবে।
যোগাযোগ করলে দেখিয়ে দেবো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 0 থেকে 3, প্রাইস পড়বে অনলি ফর 1200।
0 থেকে 3, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো, ওয়াও এটা কি সুন্দর।
0 থেকে 3 প্রাইস পড়বে 600, 600।
0 থেকে 3, এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 600 টাকা। 0 থেকে 3 এটা 600 টাকা, ঠিক আছে? এইটা দেখেন, এটা তো আরেকটা, ওয়াও একটার চেয়ে আরেকটা সুন্দর।
এটাও 0 থেকে 3, 600,
0 থেকে 3 দাম পড়বে মাত্র 600 টাকা।
600,
কোনটা ছেড়ে কোনটা নিবেন জাস্ট। আচ্ছা আমি যেগুলো সাইড করে রাখছি এগুলো জাস্ট ছবি তোলার জন্য, হ্যাঁ আমি নিয়ে যাবো না, আপনারা পাবেন শপে আসলে। আর একটা জিনিস, ঢাকা এবং ঢাকার বাইরে ভাইদের অনলাইনে অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে ওভারঅল চার্জ, ডেলিভারি চার্জ এবং টোটাল যে প্রোডাক্টের চার্জ সেটা সহজে টাকাটা আসে, সেখান থেকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না ভাই? এটার প্রাইস কত ভাইয়া?
600,
600 টাকা। টোটাল থেকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে এক পিসের ক্ষেত্রে। আর যদি কেউ হচ্ছে 2 পিস 3 পিস বেশি অর্ডার করেন সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা।
এটা হচ্ছে ভাইদের পলিসি, ওকে? কারণ অনেক ফেক অর্ডার থাকে।
এটা হলো শুধু 2 থেকে 3।
আচ্ছা এটা শুধু 2 থেকে 3, কালার হচ্ছে দুইটা,
এটা হলো 2 থেকে 3, হ্যাঁ, কালার দুইটা, প্রাইস পড়বে অনলি ফর 900 টাকা, অনলি ফর 900।
900 টাকা। আর এখানে লাইটিংটা কিন্তু একদম হালকা, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন সামনে থেকে ড্রেস কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। এইটা হচ্ছে উইন্টারে যারা একটু পার্টিতে প্রোগ্রামে বাচ্চাদের পরানোর জন্য নিতে চান, এটা বেস্ট হবে।
0 থেকে 3 850,
0 থেকে 3 প্রাইস 850।
850।
এই যে এটা আর একটা কালার সেম, 0 থেকে 3 প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা 850,
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা দেখেন, এটাও পার্টি ওয়্যার, 0 থেকে 3 850 টাকা।
3 850,
ওকে, কালার হবে দুইটা, এই যে এটা একটা কালার, 0 থেকে 3 প্রাইস মাত্র 850।
850।
এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা পার্টি ওয়্যার টাইপের ড্রেস।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 0 থেকে 3, এগুলো যা দেখাচ্ছি 0 থেকে 3, 850,
এটা কি 0 থেকে 3? এটার দাম কত ভাইয়া? এটাও 850 টাকা। 0 থেকে 3 দাম পড়বে মাত্র 850।
850।
এটা দেখেন রেড আর ব্ল্যাক কম্বিনেশন খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ফুল হাতার টি শার্ট আর ট্রাউজার সেট।
জি, এটা হলো 0 থেকে 3, এটার প্রাইস পড়বে অনলি ফর 950।
0 থেকে 3 প্রাইস 950 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা 0 থেকে 3 প্রাইস 1000 টাকা।
এটাও 0 থেকে 3, প্রাইস অনলি ফর 1000 টাকা।
ওকে, এটাকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কালারটাই খুবই সুন্দর।
অনলি
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
0 থেকে 3।
0 থেকে 3। এটা হচ্ছে টি শার্ট।
এগুলো জগার্স গুলো একটু দেখেন, একদম প্রিমিয়াম, এগুলো 100% বাইরে।
ওয়াও, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। 0 থেকে 3 না?
জি, এটা 0 থেকে 3 অনলি ফর 1000 টাকা, 1000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1000 টাকা। ওকে, 0 থেকে 3 1000 টাকা।
জি, এটার কালার, আচ্ছা এটার কালার হলো এই যে এটা অ্যাশ কালার।
এটার কালার মনে হয় আরেকটা আছে ভাই, এটা একটু দেখিয়ে দিই। তারপরে এটা লেমন কালার আর একটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ব্রাউন কম্বিনেশন। 0 থেকে 3 না?
ট্রাউজার, এগুলো ট্রাউজার গুলো আপনারা দেখলে আপনি খুব প্রিমিয়াম কোয়ালিটি গুলো, 100%।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, এটা হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইস কত বলেন ভাই এটা?
1000।
1000। এটা একটা আছে খুব সুন্দর কন্ট্রাস্ট ট্রাউজার না?
হ্যাঁ, 0 থেকে 3, হ্যাঁ 1000।
0 থেকে 3 প্রাইস 1000, মানে এইটার সাথে মনে হয় কন্ট্রাস্ট হয়েছে।
জি, এটার সাথে
আচ্ছা, 0 থেকে 3 প্রাইস 1000। এটা একটা সুন্দর কালেকশন, কালার মনে হয় দুইটা, এটার রেড 900 টাকা।
এটাও 0 থেকে 3, এটা প্রাইস পড়বে, জি এটা প্রাইস পড়বে অনলি ফর 900,
0 থেকে 3 প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
খুব সুন্দর কালেকশন পাচ্ছেন কিন্তু অনলি 900 টাকায়। নেক্সটটায় চলে যাব, এটা খুব সুন্দর একটা হুডি সেট, হুডি।
এগুলো হুডি সহ
আর মানে এগুলো হচ্ছে ছেলেদের কোয়ার্টস, ঠিক আছে? ছেলেদের কোয়ার্টস যেগুলো হচ্ছে আপনার টি শার্ট কোয়ার্টস আছে, হুডি কোয়ার্টস আছে। এটা দাম পড়বে কত ভাইয়া?
এটাও পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। 0 থেকে 3 দাম 900 টাকা।
জি, 900।
এটা দেখেন, এটা হচ্ছে টি শার্ট, ফুল হাতার টি শার্ট, সরি টি শার্ট না, সোয়েপ শার্ট, সোয়েপ শার্ট যেটা
এটা খুব প্রিমিয়াম। জি, এটাও 0 থেকে 3 সোয়েট শার্ট, এগুলো হাই জিএসএম। এটার প্রাইস পড়বে অনলি ফর 1200 টাকা। 0 থেকে 3 1200।
1200 টাকা। 0 থেকে 3 1200 টাকা।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার অনলি ফর 1200 টাকা।
এই যে 0 থেকে 3 প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। ওকে, দেন এটা একটা আছে হুডি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
একটা হবে হুডি। এগুলো যেগুলো 1200, এগুলো হলো আপনার 1.5 থেকে 3 বছর, 2 থেকে 3, হ্যাঁ 1.5 থেকে 3, প্রাইস অনলি ফর 1200, দুইটা কালার।
আচ্ছা, এগুলো 1.5 থেকে 3 বছর, 1200 টাকা। কালার দুইটা, 1.5 থেকে 3, তাই না?
1.5 থেকে 3 প্রাইস অনলি ফর 1200।
ওকে, 1200। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু অবশ্যই ইকরা ফ্যাশনে।
ঢাকায় হোক চাহে ঢাকার বাইরে হোক, শুধু আপনারা 200 টাকা অ্যাডভান্স করবেন, আর ডেলিভারি চার্জ সহ বাকি যে টাকা থাকে ওটা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আর আপনার যারা একের অধিক নেবেন তাদেরকে আপনার শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
যারা 4টা 5টা নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন।
সো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশনে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলাতে 3/96। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।